ক্যামেরার সামনে কেন আসা?
মনে মানুষ খুঁজেছি বিয়ে করার জন্য।
মনে মনে খুঁজতেছো বিয়ে করার জন্য?
হুম।
এমনি কি করো?
এমনি পড়াশোনা করতেছি। হুম।
পড়াশোনা করতেছো? কোন ক্লাসে পড়ো?
হগলে উঠছে এইটা।
হকলে এইটে। তো আজকে যে ক্যামেরার সামনে আসছো মনে মানুষের জন্য, ক্যামেরার সামনে আসলে মনে মানুষ পাওয়া যায়?
হুম। হ্যাঁ। হুম।
কে বলছে
সবাই দেখবে, তাই তো মনে মানুষ বাইরে পড়বে, মনের মধ্যে একটা মানুষ
মনে মতো মানুষ?
পাওয়া যাবে।
তাই
হুম।
কে বলছে তোমাকে মনে মানুষ পাওয়া যায় ক্যামেরার সামনে আসলে?
শুনছি আমি অনেক মিডিয়াতে যে মনে মানুষ ক্যামেরার সামনে গেলে মনে মানুষ পাওয়া যায়।
শুনছো কার কাছে?
শুনছি একটা ভাই আছে মিডিয়াতে, ও ভাইয়া বলছে।
মিডিয়াতে যে ভাই আছে সে বলছে তোমাকে না?
হুম।
কেমন ছেলে পছন্দ তোমার?
ভালো, গরিব বড় লোক চাই না, মানে মনের মতন মানুষ খুঁজতেছি। মানে সব কিছুতেই টাকা পয়সার প্রতি লোভ নাই, কিন্তু একটা মনের মতন মানুষ চাই যে কখনো ছাইড়ে যাবে না, ধোকা দিবে না, অনেক কিছু।
তাই কেমন ছেলে পছন্দ?
কেমন যে শ্যামনা কালো যেটাই হোক, ভাগ্য আল্লাহ যা রাখবে তাই হবে, কিন্তু একটা মনে মতন মানুষটা লাগবেই।
তাই হবে। মনে মতো মানুষ, মনের মতো মানুষ পাইলে কত ভালোবাসবা।
অনেক, হ্যাঁ, যতটুকু হচ্ছে বেশি।
তাই বয়স কত চলে তোমার?
18।
18। 18 বছর চলে তোমার?
হুম।
তোমাদের বোঝাই যায় না যে 18 বছর চলতেছে।
না, বয়স 18 বছরে।
বয়স 18 বছর।
হুম।
তো বিয়ে করে সংসার সাজাইতে পারবা?
অবশ্যই পারবো।
পারবা? বাংলাদেশের ছেলে পছন্দ না প্রবাসী?
বাংলাদেশ।
বাংলাদেশি প্রবাসী ছেলে পছন্দ না?
হুম। প্রবাসী ছেলেদের পছন্দ, ওরা অনেক পরিশ্রম করে, আর ওরা জায়গা বহুত, হ্যাঁ, আরো কেমন অনেক প্রবাসীর বই দেখছি, প্রবাসীরা গেলে এদিকে বউ জায়গা বাসা থেকে অন্য ছেলের সাথে প্রেম করে, ধোকা দেয়।
হুম,
এই জন্য।
এটা কারণটা কি জানো?
কারণটা জানি না, যে তার স্বামী জায়গা মানে আলো ঝামলা লাগায় যে আরো স্বামী না থাকলে একটা সুখ শান্তি নাই, মানে স্বামী না থাকলে কথা বার্তা হয় না, মিলামিশা হয় না, তারপর শাশুড়ি কাজে লাগে অনেক, এমনও না এমনও না, স্বামী থাকলে তো আবার অনেক কিছুই করে, বলে এটা করবা এটা করবা, বুঝে বুঝে।
তাই তো আজকে সে কারণে ক্যামেরার সামনে আসা।
হুম। হ্যাঁ।
তা তোমার সাথে যোগাযোগ করবে কিভাবে?
মোবাইলে।
মোবাইলে?
হুম।
ফোন নাম্বার আছে?
হ্যাঁ আছে।
আচ্ছা, তাহলে ফোন নাম্বারে তোমার সাথে যোগাযোগ করবে।
হ্যাঁ।
যারা দর্শক যোগাযোগ করতে চান লিমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আর একটা মনে মানুষ চায় তারা, সে মনে মানুষ পাইলে বিয়ে করবে। তা আমরা বিদায় নিচ্ছি, অন্যদিন আরেকজনকে নিয়ে হাজির হব।